প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে স্থানটা হলো বড়চাল_পূর্ব_পাড়া জামে মসজিদে। আর যেই উপলক্ষে এখানে হাজির হয়েছে আমরা সবাই, যেটা আজকের থেকে প্রায় 10 বছর আগে আমাদের মসজিদের নামে বা আমাদের বড়চাল_পূর্ব_পাড়া যুবকদের উদ্যোগে, ময়মুরব্বির উদ্যোগে একটা মাহফিল হতো, কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। কারণ হলো কোভিড-19 করোনা প্যান্ডেমিক কারণে, যেটা আর কি সরকারের অনেক বিধি নিষেধের কারণে দেখা গেছে মাহফিলটা বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় 4 থেকে 5 বছর কিন্তু বন্ধ ছিল। এখন আবার আমাদের বড়চাল_পূর্ব_পাড়া মুরব্বী, যুবক, পাশাপাশি প্রবাসী উদ্যোগে আবার মাহফিলটা হতে যাচ্ছে। আগামী 1ই নভেম্বর রোজ শনিবার আমাদের মাহফিলটা আয়োজন হবে আমাদের বড়চাল_পূর্ব_পাড়া জামে মসজিদের প্রাঙ্গণে, একদম মাঠ প্রাঙ্গণ। অনেকে আছেন অনেক দূর দূরান্ত, হয়তো আপনারা দাওয়াতটা ইতিমধ্যে আমি বলে দিচ্ছি, যারা আছেন দূরে কোথাও বা অনেকে প্রবাসে, যারা প্রবাসে তো অবশ্যই আসতে পারবেন না, যারা আমাদের আশেপাশে আছেন অবশ্যই আপনারা আসবেন। আর এই মাহফিলটা করতে গিয়ে কিন্তু আমাদের প্রায় লক্ষ টাকা প্লাস যেটা আর কি খরচটা হবে, এবং এই মাহফিলটা করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন, সেই জন্যই কিন্তু আমি বিশেষ করে আসছি, পাশাপাশি আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি আর কি। আর এর মধ্যে আমাদের মসজিদে হুজুর আছে, হুজুরে কিছু বলবেন? হুজুর কিছু।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেশ এবং প্রবাসী যারাই দেখছেন, বিশেষ করে ভিডিওটা করার একটা উদ্দেশ্য হলো, যেহেতু এ বড়চাল_পূর্ব_পাড়া মসজিদ উদ্যোগে এই ওয়াজের আয়োজনটা করা হচ্ছে, সে সুবাদে এখানে অনেক টাকার অর্থের প্রয়োজন হচ্ছে। তো সবাইকে দাওয়াত করা হচ্ছে যে আপনারা 1 তারিখ নভেম্বর 1 তারিখ রোজ শনিবারে সবাই বড়চাল_পূর্ব_পাড়া জামে মসজিদে আসবেন এবং অনেক আলেম ওলামা, দীর্ঘ বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আসবে, তারা ওয়াজ নসিহত করবে, আপনারা ওয়াজ শুনবেন। এবং যারা ভিডিওটা দেখছেন আপনারা যারা আসতে পারবেন না, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা আমাদের এই মাহফিলটা দীর্ঘ বছর এবং সবসময় হোক, সেজন্য আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। প্রবাস থেকে হোক, দেশে থেকে হোক, আয়সা অথবা নাম্বার দেওয়া থাকবে যে ভিডিও করছে নাজমুল হাসান, আর বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন।
বা অথবা হুজুরের নাম্বারটা আমি দিয়ে দিব, আমার নাম্বার দরকার নেই, হুজুরের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যেটাকে হুজুর নাম্বারটা একটু বলে দেন আপনি।
আমার বিকাশ নাম্বার হলো 01792431721।
হ্যাঁ, যাই হোক। আচ্ছা কাকা, আমাদের তো এই মসজিদের উন্নয়নের সাথে মাহফিলটা এখন আবার পুনরায় চালু করতে যাচ্ছেন, একটু যদি বলতেন, আপনি তো যেহেতু সভাপতি। আচ্ছা যাই হোক, যারা আছেন দূরের, অনেকে আছেন গ্রামের আশেপাশে, আমাদের বড়চাল_পূর্ব_পাড়ার পাশে জালালপুর আছে, হরিশপুর আছে, আদার্স আনন্দগাঁও এদিকে আছে, চাইলে আপনারা সবাই আমাদের মাহফিলে শরিক হবেন। আর আবারও বলে দিচ্ছি, হুজুরের নাম্বারটা, বিকাশের নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা পারলে ছোট অ্যামাউন্টে হয়তো দিতে পারেন, যেটা আমাদের মসজিদ উন্নয়নের স্বার্থে এবং আমাদের বড়চাল_পূর্ব_পাড়া মাহফিলটা হতে যাচ্ছে। ধন্যবাদ।